শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু হে নবী তোমরা যখন স্ত্রীদেরকে তালাক দিতে চাও তখন তাদেরকে তালাক দিয়ে ইদ্যতের প্রতি লক্ষ্য রেখে এবং ইদ্যত গণনা করো তোমরা তোমাদের পালনকর্তা আল্লাহকে ভয় করো তাদেরকে তাদের গৃহ থেকে বহিষ্কার করো না এবং তারাও যেন বের না হয় যদি না তারা কোন সুস্পষ্ট নির্লজ্জ কাজে লিপ্ত হয় এগুলো আল্লাহর নির্ধারিত সীমা যে ব্যক্তি আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজেরই অনিষ্ট করে সে জানে না হয়তো আল্লাহ এই তালাকের পর কোন নতুন উপায় করে দেবেন অতপর তারা যখন তাদের পৌঁছে তখন তাদেরকে দেবে ছেড়ে দেবে এবং তোমাদের মধ্য থেকে দুজন নির্ভরযোগ্য লোককে সাক্ষী রাখবে তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দিবে এত দ্বারা যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাকে উপদেশ দেয়া হচ্ছে আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিক দেবেন যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট আল্লাহ তার কাজ পূর্ণ করবেন আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন তোমাদের স্ত্রীদের মধ্যে যাদের ঋতুবর্তী হওয়ার আশা নেই তাদের ব্যাপারে সন্দেহ হলে তাদের ইদ্যত হবে তিন মাস আর যারা এখনও ঋতুর বয়সে পৌঁছেনি তাদেরও অনুরূপ ইদ্বতকাল হবে গর্ভবতী নারীদের ইদ্যৎকাল সন্তান প্রসব পর্যন্ত যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার কাজ সহজ করে দেন এটা আল্লাহর নির্দেশ যা তিনি তোমাদের প্রতি নাজিল করেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার পাপ করেন এবং তাকে মহাপুরস্কার দেন তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে গৃহে বাস করো তাদেরকেও বসবাসের জন্য সেরূপ গৃহ দাও তাদেরকে কষ্ট দিয়ে সংকটাপন্ন করো না যদি তারা গর্ভবতী হয় তবে সন্তান প্রসব পর্যন্ত তাদের ব্যয়ভার বহন করবে যদি তারা তোমাদের সন্তানদেরকে স্তন্যদান করে তবে তাদেরকে প্রাপ্য পারিশ্রমিক দেবে এবং এর সম্পর্কে পরস্পর সংযতভাবে পরামর্শ করবে তোমরা যদি পরস্পর জেদ করো তবে অন্য নারী স্তন্যদান করবে বৃত্তশালী ব্যক্তি তার বৃত্ত অনুযায়ী ব্যয় করবে যে ব্যক্তি সীমিত পরিমাণে ঋণ প্রাপ্ত সে আল্লাহ যা দিয়েছেন তা থেকে ব্যয় করবে আল্লাহ যাকে যা দিয়েছেন তদপেক্ষা বেশি ব্যয় করার আদেশ কাউকে করেন না আল্লাহ কষ্টের পর সুখ দেবেন অনেক জনপদ তাদের পালনকর্তা ও তার রসুলগণের আদেশ অমান্য করেছিল অতপর আমি তাদেরকে কঠোর হিসাবে ধৃত করেছিলাম এবং তাদেরকে ভীষণ শাস্তি দিয়েছিলাম অতপর তাদের কর্মের শাস্তি আস্বাদন করল এবং তাদের কর্মের পরিণাম ক্ষতি ছিল আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত রেখেছেন অতএব হে বুদ্ধিমানগণ যারা ইমান এনেছ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহ তোমাদের প্রতি উপদেশ নাজিল করেছেন একজন রসুল যিনি তোমাদের কাছে আল্লাহর সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করেন যাতে বিশ্বাসী ও সৎকর্মপরায়ণদের অন্ধকার থেকে আলোতে আনয়ন করেন যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে তিনি তাকে দাখিল করবেন জান্নাতে যার তলদেশে নদী প্রবাহিত তথায় তারা চিরকাল থাকবে আল্লাহ তাকে উত্তম ঋগ দেবেন আল্লাহ সব সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সে পরিমাণে এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয় যাতে তোমরা জানতে পার যে আল্লাহ সর্বশক্তিমান এবং সবকিছু তার গোচরীভূত